হাই গাইস, আজকে আবারও একটা নতুন সত্য ভৌতিক ঘটনা নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজকে তোমাদের হাসপাতালের একটা সত্য ভৌতিক ঘটনা শোনাতে চলেছি। হাসপাতালটা আজকে থেকে 25 বছর আগে খুব ভালো পরিষেবা দিত এবং বহু দূর দূর থেকে প্রচুর মানুষজন আসতো সেই হাসপাতালে পরিষেবা পাওয়ার জন্য। কিন্তু পরবর্তীকালে হাসপাতালটা একটা হন্টেড হাসপাতাল নামে পরিচিত হয়ে যায় এবং একটা হন্টেড এরিয়া বলে পরিচিত হয়ে যায়। সেখানে একটা কুকুর, বিড়াল, কোনো পশু পাখি কিচ্ছু আসতো না। তো ঘটনাটা কিন্তু ভীষণ দুর্দান্ত হতে চলেছে, ভয়ের হতে চলেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু দেখতে হবে। তো চলো শুরু করা যাক। এই হাসপাতালটা অবস্থিত পুনে শহরে, একটা হন্টেড হাসপাতাল নামে পরিচিত। আজ থেকে 25 বছর আগে এই হাসপাতালের পরিষেবা খুব ভালো ছিল। হাসপাতালে প্রচুর ডাক্তার থাকতো। তো সেই ডাক্তারগুলোর মধ্যেই একটা ডাক্তারের একটুখানি বয়সটা বেশি ছিল এবং শেষের দিকে তার কিছু এমন অস্বাভাবিক আর কি আচরণ বাদবাকি ডাক্তাররা খেয়াল করে তারাও একটু চিন্তায় পড়ে গেছিলো। মানে কীরকম, কোনো রুগী যদি আসতো সেই ডাক্তারের কাছে দেখাতে বা কোনো গর্ভবতী মহিলা যদি সেই ডাক্তারের কাছে চেক আপ করাতে আসতো, সেই ডাক্তারটা না ভীষণভাবে নার্ভাস ফিল করতো, হাইপার টাইপের হয়ে যেত এবং চিন্তায় পড়ে যেত। তো যারা আর কি ওই ডাক্তারের কাছে দেখাতে আসতো বা আশেপাশের কিছু মানুষজন যারা থাকতো, তারা বলতো ডাক্তারটা মনে হয় ভীষণ ভালো বা ভীষণ দয়ালু। তাদের মানে সেই ডাক্তারের গরিব মানুষের প্রতি ভীষণ ভালোবাসা আর কি আছে, যার জন্য কোনো রুগী মানুষ যদি আসতো সে তো সুন্দর মানে খুব ভালো ওষুধ লিখেও দিত, প্লাস তার জন্য খুব চিন্তাভাবনাও করতো। এটা আর কি অনেক মানুষের ধারণা ছিল। তো যাই হোক, এরকমই একদিন এক গর্ভবতী মহিলা আসলো তার বেবি ডেলিভারি করার জন্য। তো ওটিতে গেল, আরও 3-4টে ডাক্তার গেছিলো এবং তার মধ্যে সেই ডাক্তারটাও ছিল। তো ওদিকে বেবি ডেলিভারি হচ্ছে, আর একদিকে না ওই ডাক্তারটা না হঠাৎ করে মানে টেনশান করে হাইপার হয়ে ডাক্তারটার হার্ট অ্যাটাক হয়ে গেল। তো ওইদিকে তো মা আর বাচ্চা দুজনেই ঠিক আছে, কিন্তু এদিকে ডাক্তারটার হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে গেল। তো এরকমভাবেই চলতে থাকে। ডাক্তারটা মারা যাবার কিছুদিন পর থেকে হাসপাতালে কিন্তু অনেক কিছু আর কি আস্তে আস্তে বদলাতে থাকলো। মানে কেউ যদি সর্দি কাশি নিয়ে কোনো রুগী আসতো, তার এমনই হতো, মানে হাসপাতালে সবে এসছে, চেক আপ করিয়েছে, তার নিউমোনিয়া ধরা পড়ে গেল। তাকে 10 দিন হাসপাতালে থাকতে হলো, তারপরে সে 10 দিন বাদে মারা গেল। কেউ সর্দি কাশি নিয়ে আসলো, মানে নিউমোনিয়া হয়ে মারা গেল, তাকে সেই মরা অবস্থায় বাড়িতে যেতে হলো। কোনো গর্ভবতী মহিলা যদি আসতো সেই হাসপাতালে চেক আপ করাতে, তো চেক আপ করানো হয়ে গেলে তার এমন অবস্থা হতো যে মা আর বাচ্চা দুদিন হাসপাতালে থেকে মারা যেত। তো এরকমই চলতে যত দিনের পর দিন থাকতে লাগলো, তো মানুষের মুখে মুখে একটা মানে ওই হাসপাতালটার প্রতি খারাপ ধারণা তৈরি হতে লাগলো। কারণ এটা তো খারাপ ধারণা হবে, কোনো রোগী যদি যায় সেখান থেকে সে মৃত অবস্থায় তারপরে বাড়ি ফেরে। এইভাবে ভাবে কি বলতো, লোকের মুখে মুখে তো প্রচার হতে লাগলো। তারপর আস্তে আস্তে হাসপাতালে মানুষজন আসা বন্ধ হয়ে গেল। তো মানুষজন যদি না আসে হাসপাতালে, তো বাদবাকি ডাক্তাররা থেকেই বা কী করবে? আর যবে থেকে সেই ডাক্তারটা হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়েছিল, তবে থেকেই কিন্তু অস্বাভাবিক আচরণগুলো হাসপাতালের মধ্যে ঘটতে থাকে। তো এরমই যত দিন যেতে লাগলো, একটা সময় এমন হলো হাসপাতালটা পুরোপুরি বন্ধ হয়ে গেল। আর তারপরে সেখানকার যে আশেপাশের লোকজনেরা সন্ধেবেলা হলেই কিন্তু সেই হাসপাতাল থেকে নানান ধরনের খারাপ আওয়াজ আসতো, মানে খারাপ আওয়াজ তাদের কানে আসতো। কোনো সময় কান্নার আওয়াজ, কোনো সময় খুব জোরে জোরে চেঁচানোর আওয়াজ, কোনো সময় কেমন একটা মানে ওই হাসপাতালের সামনে যদি যেত তাহলে একটা পচা দুর্গন্ধ বেরোতো। এরম করে করে আশেপাশের মানুষজন তো সেখানে আর টিকতে পারলো না। বা কোনো কুকুর বিড়াল যদি মনে করে যে সেখানে যাবে, তারাও সেখানে যেতে পারতো না। মানে কুকুর বিড়াল বা কোনো পশু পাখি সেখানে থাকতে পারতো না, সোজা চলে যেত অন্য জায়গায়। তো এরকমভাবে পরবর্তীকালে যখন আরও বেশ কিছু লোকজনেরা চিন্তাভাবনা করেছে যে আশেপাশে অনেক জায়গা ফাঁকা রয়েছে, তো বড় বড় ফ্ল্যাট ফ্ল্যাট বানাবো, কিন্তু তাদের কিভাবে না সেই মানে প্রজেক্ট থেকে তারা বাতিল করে দিত যে না, এখানে কোনো রকম কোনো ফ্ল্যাট, কোনো বাড়ি টাড়ি কিচ্ছু হবে না। এইভাবে ভাবে হাসপাতাল বা হাসপাতালের আশেপাশের এরিয়াটা একটা পুরো হন্টেড বলে আর কি পরিচিত হয়ে গেল। এরকমভাবে চলতে চলতে 2022 সালে তো ওইখানকার মানে একটু দূরকার এরিয়ার একটি ছেলে ভাবলো যে সবাই হাসপাতালটাকে হন্টেড বলে, ওই হাসপাতালে তো আমি জন্মেছি, আমি ওই হাসপাতালের ওখানে যাব, ওখানে খেলাধুলা করব, ক্রিকেট খেলবো, বল খেলবো, দেখি আমি কিভাবে ভূত দেখতে পাই। তো ওই ছেলেটার না ভীষণভাবে সাহস ছিল, কোনো রকম ভয় ডর বলে কিচ্ছু ছিল না। তো ওই ছেলে বয়সটা কত হবে তখন, মানে ছেলেটার বয়স কত হবে, 21-22 এরকম টাইপেরই হবে। তো 2001 সালে ছেলেটা আর কি ওই হাসপাতালেই জন্মেছিল। তো বড় হয়েছে, তারপর ছেলেটার আর কি ধারণা হলো সবাই ওই হাসপাতালটাকে হন্টেড বলে, আমি ওখানে যাব, খেলাধুলা করব। তো ছেলেটা তখন কি করলো, আরও 4-5টা বন্ধুদেরকে নিয়ে সেই হাসপাতালের সামনে খেলতে যেত। কি মানে প্রথম প্রথম কিছু বন্ধুরা আপত্তি করলেও তারপরে আস্তে আস্তে যখন ওখানে খেলাধুলা করতে লাগলো, তো কোনো রকম কিছু কি বলতো ওদের সাথে অস্বাভাবিক কিছু ঘটেনি। তাই ওদের বিশ্বাস হতে লাগলো যে হাসপাতালে কোনো রকম কিছু নেই। তো যেই ছেলেটার মাথায় এরকম একটা আর কি চিন্তাভাবনা এসেছিল প্রথম, সেই ছেলেটার নাম হলো যশ। আর বাদবাকি অনেক বন্ধুরা ছিল। তো যশের একদিন মাথায় আসলো যে আমি একদিন রাতের বেলা ওই হাসপাতালের ভেতরে ঢুকবো। তো যশ তখন আরও 4-5টা বন্ধুকে বলল। তো বন্ধুরা দিনের বেলা যদি খেলতে আসতো, মানে আসার জন্য রাজি হয়েছিল, কিন্তু রাতের বেলা কেউ যাবে না হাসপাতালের ভেতরে, কেউ যাবে না। তারপরে বাড়ির লোকও তো একটু আপত্তি করবেই। তখন যশ ভীষণভাবে চালাক একটা ছেলে ছিল, তো তার তো ভীষণ সাহস ছিল। সে তখন কি করলো, একটা বন্ধুকে খুব আর কি এটা সেটা বলে রাজি করালো। সেই বন্ধুটার নাম হলো গৌরব। মানে ওদিকে যশের ভীষণ সাহস ছিল, যশ গৌরবকে রাজি করালো হাসপাতালে যাওয়ার জন্য। তখন যশ বলছে যে ওই হন্টেড হাসপাতালের ভেতরে যদি আমরা ঢুকতে পারি, আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, সেখানে দেখাবো হন্টেড আর কি ভূতের বাড়ির চ্যালেঞ্জ করব, আমাদের অনেকে দেখবে, অনেক আমাদের সাবস্ক্রাইবার হবে, তারপরে অনেক পয়সা আমরা পরবর্তীকালে ইনকাম করতে পারবো। এরম একটা লোভ আস্তে আস্তে যশের মাথায় আসতে লাগলো এবং সেই কথাগুলো গৌরবকে বলতে লাগলো আর কি। তো গৌরব না অনেকক্ষণ বাদে ঠিক রাজি হয়ে গেল, মানে যশ ঠিক ওকে এটা সেটা বলিয়ে গৌরবকে আর কি রাজি করিয়ে নিল। তো বলছে, গৌরব আমরা কিন্তু রাতের বেলা যাব, আর সেখানে আমরা কাঁচা মাংস নিয়ে যাব আর মদ নিয়ে যাব। তো গৌরব বলছে তুই মদ কোথায় পাবি? তখন যশ বলছে যে আমার বাবা তো প্রত্যেক দিন খায়, সেখান থেকে আমি নিয়ে নিয়ে জমা করে করে তারপরে সেই মদ আর কাঁচা মাংস নিয়ে যাব। তো এরকম একটা রাত একদিন আসলো, আর যশ বলেছিল যে আমি আমাবস্যার রাতেই যাব, হ্যাঁ, যাতে ভূতেরা আসতে বাধ্য হয়, দেখি ওখানে মানে ভূত আছে কি না, আর যদি না থাকে তাহলে তো ভালো, আর যদি থাকে তাহলে আমি ভিডিও বানাবো, তুই ক্যামেরা ধরবি, গৌরবকে বলেছিল। তো এরকম একদিন আমাবস্যার রাত, তখন যশ কী করলো, ওই গোটা মুরগি কিনে নিয়ে গেল, তার সাথে মদ নিয়ে গেল, মদ বোতলে করে নিল আর ওই গোটা একটা মুরগি নিয়ে গৌরবের সাথে চললো। গৌরবের হাতে ফোনটা রয়েছে। তো তখন ওই হাসপাতালের সামনে চলে আসলো। আসা মাত্রই কিন্তু একটা পচা দুর্গন্ধ তাদের নাকে আসছে, কিন্তু যশ এসব পাত্তা দেয় না। আর গৌরবের একটু একটু ভয় লাগছিল, আবার এদিকে নাও করতে পারছে না যশকে যে আমি এখান থেকে চলে যাচ্ছি, তুই থাক, কারণ একটা প্রেস্টিজও ব্যাপার, অল্প বয়সী ছেলে না, আমি যদি এখন না করি তাহলে আরও বাদবাকি বন্ধুদেরকে বলে দেবে যে গৌরব ভয় পেয়েছে। তো এসব নানান কারণ আর কি চিন্তাভাবনা করে তখন যশের সাথে সেও গেল ফোনটা ধরতে ধরতে। তো তখন যশ বলল আমরা একদম টপ ফ্লোরে যাব, সেখানে যদি দেখি কোনো একটা রুম একদম ফাঁকা অন্ধকার কিচ্ছু নেই, সেই রুমটাতে আমি গিয়ে এই মুরগিটাকে কাটবো, কাঁচা মুরগি, গোটা মুরগি নিয়ে গেছিলো, ওখানে কাটবে। তখন সেই মতো তারা আস্তে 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 একদম টপ ফ্লোরে গেল। গিয়ে দেখছে একটা বাথরুমই হবে, সেই বাথরুমটা একটা জং ধরা তালা রয়েছে আর কি, বন্ধ রয়েছে তালা দিয়ে। তো সেইখানে দেখলো, সেখানে আর যেতে পারেনি যেহেতু তালা দেওয়া। তার উল্টো দিকেই আবার আর একটা রুম দেখছে পুরো ফাঁকা, ঘর আর কি ফাঁকা, কেউ কোথাও কিচ্ছু নেই। তখন ওইখানে ওই রুমটার ভেতরে দুজনে গেল, আর গৌরব তো ক্যামেরা ধরে রয়েছে।
তো তখন কি করলো যশ, ওই মুরগি, জ্যান্ত মুরগিটাকে যেভাবে বস্তার মধ্যে বেঁধে নিয়েছিল বস্তা থেকে বার করলো, করে তারপরে ওই ঘরটার মধ্যে বসে পুরো জ্যান্ত মুরগিটাকে কাটলো আর মদটাকে বার করলো। আর বলছে যে এই হাসপাতালে কেউ যদি থেকে থাকো এখানে তোমরা আসবে, এসে এটা খাবে। এরমভাবে নানান রকম চ্যালেঞ্জ করতে লাগলো সেই হাসপাতালকে। মানে হাসপাতালের মধ্যে যদি কোনো অশরীরী আত্মা থেকে থাকে তাহলে তো আসবেই এই কাঁচা মাংস আর মদ দেখে। তখন 15-20 মিনিট হয়ে গেল, কেউ আসছে না। তখন এবার গৌরব মনে মনে ভীষণ আনন্দ পেল যে কেউ আসছে না, তার মানে হাসপাতালে কিছু নেই। তো যশকে বলছে, যশ চল এবার আমরা বাড়ি যাই, চল আমরা বাড়ি যাই। তখন যশ বলছে ঠিক আছে চ, কেউ কিছু নেই কিছু না, কখন থেকে আমি ডাকছি, 15 মিনিট 20 মিনিট হয়ে গেল কেউ আসে না, চল আমরা চলে যাই। আর মুরগি মদ ফত সব ওই রুমের মধ্যেই ছিল। তখন তারা যেতে লাগলো। মানে সবে তখন একতলায় এসেছে, বাইরে আর কি সেই দরজাটা দেখতে পাচ্ছে যে আমরা বেরোবো, তখনই একটা আওয়াজ পেল যশ। আওয়াজ পেয়ে তখন গৌরবকে বলছে, এই গৌরব দাঁড়া, আমি আওয়াজ পেয়েছি। আওয়াজ পাচ্ছে, কেমন টাইপের আওয়াজ বলো তো, চেয়ার ঘুরলে যেরম টাইপের আওয়াজ হয় ঠিক সেরম টাইপের আর কি আওয়াজ যশের কানে গেল। তখন বলছে, যশ বলছে নিশ্চয়ই কেউ আছে, গৌরব চল তুই ক্যামেরাটাকে ধর। তখন গৌরবের তো ইচ্ছে করছে না, তবুও যশের মানে মান সম্মানের খাতিরে যশের সাথে গেল। এইবার তারা যখন ওপরে উঠছে, দেখছে হঠাৎ করে একটা ঘরের মধ্যে চেয়ারটা না দুলছে, মানে যেই চেয়ারের আওয়াজটা পেয়েছে সেই চেয়ারটাই আর কি দুলছে। চেয়ারের মধ্যে একটা সেই বোরখা টাইপের সাদা শাড়ি রয়েছে। তখন যশ আর কি ওই শাড়িটাকে ফেলতে যাবে। গৌরব যশকে বলছে, এই যশ তুই এত বড় রিস্ক নিস না, ওই চেয়ার থেকে সাদা কাপড়টা তুই সরাস না। তখন যশ বলছে না তুই ক্যামেরা ধরে থাক, আমি সরাবো, আমি দেখবো ওই চেয়ারের মধ্যে কে আছে। তখন ও রুমটার ভেতরে ঢুকলো, ঢুকে অমনি থাবা দিয়ে কাপড়টাকে সরিয়ে দিল। দেখছে একটা ফ্রেম, ফটো ফ্রেম, আর ওই ফটো ফ্রেমের মধ্যে সেই যে ডাক্তারটা হার্ট অ্যাটাক হয়েছিল সেই ডাক্তারের ছবি। তো যশ তখন ছবিটাকে ঠিক এরকমভাবে ধরেছে, এরকমভাবে ধরার পর তো ছবিটার কাজগুলো হঠাৎ করে চিচি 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 করে ভেঙে গেল আর খুব জোরে একটা আওয়াজ হলো। তো আওয়াজ হয়ে যাওয়ার পর তখন যশ এইবার একটু ভয় পেল। তো রুম থেকে বেরিয়ে এসে গৌরবের হাতটা চেপে ধরলো, বলল চ। আর হঠাৎ করে না সেই ক্যামেরার এদিকে ফুল চার্জ রয়েছে, ক্যামেরাটা মানে ফোনটার মধ্যে ফুল চার্জ রয়েছে, কিন্তু হঠাৎ করে ফোনটা না বন্ধ হয়ে গেল। আর তখন তারা সিঁড়ি থেকে নিচে নামতে আসবে, দেখছে সিঁড়ির ওপরে কেউ একজন সাদা শাড়ি পরে দাঁড়িয়ে ডাকছে।
তখন আর কি ওই দুজন ছেলেকে বলছে সেই প্রেতাত্মাটা যে তোরা এসেছিস নিজের ইচ্ছায়, যাবি আমার ইচ্ছায়। আর তখন ওরা কিন্তু যেতে পারেনি, কারণ ফট করে দরজাটা কিন্তু বন্ধ হয়ে গেছিল, বাইরের দরজাটা, যেই দরজা দিয়ে ওরা বাইরে যাবে সেই দরজাটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়। আর ওদিকে প্রেতাত্মাটা বলছে, তোরা এসেছিস নিজের ইচ্ছায়, যাবি আমার ইচ্ছায়। তখন কি করলো যশ, অনেক মনের সাহস জুগিয়ে বলতে লাগলো যে আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, আমাকে বাড়ি যেতে দাও। তখন কি করলো, ওই প্রেতাত্মাটা দুজনের গলাটা এরম করে ধরে একদম আকাশে ওঠাতে লাগলো, মানে হাওয়াতে ওঠাতে লাগলো। এইবার তখন তো সব মানে গলা ধরেছে, মানে অজ্ঞান হয়ে গেছে। পরের দিন সকালবেলা গৌরব নিজেকে পায় হাসপাতালের বাইরে মাঠের মধ্যে, কিন্তু সেখানে যশ ছিল না। এইবার গৌরবের তো ঘুমটা ভেঙে গেছে, দেখছে আমি মাঠের মধ্যে পড়ে রয়েছি। গৌরব আর কোনো দিকে না তাকিয়ে দে দৌড় একদম বাড়ির পথে। বাড়িতে এসে হাঁপাতে হাঁপাতে মাকে সব ঘটনা বলছে। তো মা তো বিশ্বাসই করে না, কারণ গৌরব এরকম ধরনের ইয়ার্কি প্রায় প্রত্যেক দিনই করে, সেই কারণে গৌরবের মা বিশ্বাস করেনি। আর ওদিকে তারপরে গৌরব ভাবছে যে আমি তো একা চলে আসলাম, যশ কোথায় গেল? তো যশের বাড়ির লোক তো পাগলের মতো খুঁজে যাচ্ছে যে যশ কোথায় গেল। তো যশের তো কোনো হদিশ নেই, যশ যে কোথায় গেল। গৌরব তো বেঁচে আসলো, গৌরব এদিকে এটাও ভাবছে যে আমি কেন বেঁচে গেলাম, তাহলে যশ কেন আসলো না, যশ তাহলে কোথায়? বাড়ির লোক তো নানান দিকে খোঁজ খবর করতে লাগলো, কিন্তু যশের আর ঠিকানা পেলো না যে যশ কোথায় গেছে। কেউ কেউ এখনো ভাবে যে যশ হয়তো টাকা পয়সা নিয়ে অন্য কোনো জায়গায় চলে গেছে, সেখানে কাজকর্ম করে বড় হয়ে তারপরে হয়তো যশ তার বাবা মায়ের কাছে ফিরবে, এটাই ধারণা। কিন্তু গৌরবের ধারণা না, যশকে সেই প্রেতাত্মাই এমন কিছু করেছে, সে মারা গেছে আর আমাকে বাইরে ফেলে দিয়েছে। এখনো পর্যন্ত কিন্তু সেই যশকে আর খুঁজে পাওয়া যায়নি, এখনো পর্যন্ত হয়তো তার বাবা মারা খুঁজছে। এই ঘটনাটা যখন আমি শুনছি না, মানে আমার চক্ষু তো চড়ক গাছ। বন্ধুরা, আজকের এই ঘটনাটা তোমাদের সাথে যে আমি শেয়ার করলাম তার আর একটা অন্যতম কারণ হলো যে অনেকে আছে না এসব ভৌতিক ব্যাপার স্যাপার বা ভৌতিক কথাবার্তা বিশ্বাস করে না, হাসি দিয়ে উড়িয়ে দেয়। বা অনেকে আছে এই অশরীরী আত্মা, প্রেত আত্মা এদেরকে নিয়ে ভীষণভাবে ইয়ার্কি ঠাট্টা করে, কিন্তু না, এগুলো কিন্তু একদমই উচিত না। এই যে ঘটনাটার মধ্যে যশকেই তো আমরা দেখতে পেলাম। আমি তো এইসব ভীষণভাবে বিশ্বাস করি, তারা রয়েছে তাদের দুনিয়ায়, আমরা রয়েছি আমাদের দুনিয়ায়, তাদের মতো তারা থাকুক, তাদেরকে নিয়ে কোনো সময় কোনো রকম ইয়ার্কি করা একদমই ভালো না। আজকের ঘটনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। তো এখানেই শেষ করলাম, নেক্সট আবার দেখা হবে নতুন একটা সত্য ঘটনাটা নিয়ে।